আচ্ছা স্যার, আপনি পারবেন তো নেক্সট টাইম ভোটে দাঁড়াতে? না না, এই কি, এটা কিরকম রাস্তা? এই কি এটা এতদিন পর গ্রাম এলাম, গ্রাম রাস্তা এত খারাপ। কি ভাই, ছি ছি ছি, এরকম রাস্তা অবস্থা গ্রামে। গ্রামের রাস্তাগুলো এত খারাপ আমি জানতে পারিনি। চলো আগে যাই, যা হচ্ছে হচ্ছে। রাস্তা খারাপ তো জানতাম না আমি, আগে জানতে পারলে আসতামই না। এই কি, আমি ভাবলাম খালি ওইখানে রাস্তাটা খারাপ, এদিক দেখছি তো পুরো রাস্তাটাই খারাপ। এখানে গ্রামে এরকম অবস্থা আমি জানতাম না। না, কিছু করার নাই, এই রাস্তা দিয়েই লাগছে আমার যেতে হবে আজকে। চল যাই হোক, চলে যাই। এত খারাপ রাস্তা, ছি ছি, ও বাবা রে ভাই, ও মাগো, এটা কি রাস্তা? বাবারে, ছি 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 ভাই, এটা কিরকম রাস্তা রে? যা, মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। যা কেরা, ছি শালা, এই কি অবস্থা? আচ্ছা, গ্রামে কি কেউ নেই নাকি? এই রাস্তাগুলো এরকম ভাবে আছে কেউ দেখে না? থাক শালা, একবার ঘুরে আসে আজকে, দেখে নিবো এরকম খারাপ রাস্তা।
আপনার এই বিলটা পাস হয়ে গেছে?
না স্যার, বিলটা পাস হয়নি, আজকে বিলটা পাস করে দেবো আর কালকে মাল বেরিয়ে যাবে।
তোমাদের কাজের কোনো ঠিক ঠিকানা নাই। 3 মাস থেকে পেন্ডিং এ বিলটা আছে, এখনো পাস হয়নি।
সরি স্যার, অনেকগুলো বিলের সাথে ঢুকেছিল তাই খুঁজে পাইনি বিলটা।
সরি বলে কাজ হয়ে যাবে? আচ্ছা তুমি এই যে কাজ করছো, তুমি কি টাকা নেবে না আমার কাছে? সরি সরি সরি, এই সরি বলে কাজ হবে না। আগে মাসে টাকা আমি পেয়ে যাই এখানে।
ঠিক আছে স্যার, কলটা করে আমি এখনই বিলটা পাস করে দিয়েছি আজ।
কে বাইরে কে এসেছে?
স্যার বলুন না, ওই যে আব্দুল অন্যায়ের প্রতিবাদ করে আমাদের গ্রামে।
ও আব্দুল্লাহ কে আবার? ডাকো।
হ্যাঁ স্যার ডাকছি। এ আব্দুল্লাহ, এদিকে আসবে একবার, এদিকে আসবে।
হ্যাঁ স্যার, স্যার আমি এখানে আসছিলাম, আপনার কাছেই আসছিলাম।
ও আচ্ছা আব্দুল, তাহলে তুমি এখানেই আসছিলে, একটু আগে তোমারই কথা হচ্ছিল। আচ্ছা তোমারই নাম আব্দুল?
হ্যাঁ স্যার, আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেট কেন করছো? দাও আব্দুলকে চেয়ারটা দাও।
ধন্যবাদ স্যার। আচ্ছা স্যার, আপনার সাথে কিছু বিশেষ কথার জন্য আসলাম আমি।
আচ্ছা আচ্ছা
আচ্ছা স্যার, আমাদের গ্রামের রাস্তাগুলো দেখুন না, মানে পুরো ডোবা হয়ে গেছে, খালের মতো একদম, মানে রাস্তাতে মানে মানুষের চলাচল করা খুবই অসুবিধা হচ্ছে, পানি জমে যাচ্ছে, খাল হয়ে যাচ্ছে।
আচ্ছা
আজ তো আমি পড়ে আসলাম, তার জন্য তো আপনার কাছে এলাম স্যার আমি। স্যার এটা হলে খুব ভালো হয় স্যার। আচ্ছা স্যার, দেখুন না রাস্তাগুলো একটু।
আচ্ছা আব্দুল শোনো, এই যুগে ভালো মানুষের কোনো ফায়দা নাই।
একদম।
আচ্ছা কত টাকা চাও বলো?
Sir what, sir what, sir what, আপনি টাকার কথা বলছেন স্যার?
Money is not all. মানে আপনারা কি স্যার, আপনারা পয়সাকে সব কিছু দিয়ে ভাগ করেছেন, মানে মানে মানুষের সম্মান, মানুষের ইজ্জত সব কিছু আপনার পয়সা দিয়ে তুলনা করেন। স্যার আপনার যদি এত টাকা দেওয়ার ইচ্ছা আমাকে, তো রাস্তায় লোক ঠিক করুন না, আপনি সমাজকে দেন, মানুষকে দেন, এদেরকে টাকা দেন স্যার। আমাকে আপনি টাকা দিয়ে ঘুষ দিন না, আমি তো ওরকম মানুষ না, আমি একটা সৎ মানুষ, আপনার কাছে বিচার নিয়ে এলাম এখানে।
আচ্ছা আব্দুল্লাহ তো রাখছো কেন, রিল্যাক্স রিল্যাক্স। আরে আপনার জন্য চায়ের ব্যবস্থা করো।
স্যার আমি এখানে আপনার চা খেতে আসিনি, আমি এখানে রাস্তার বিচার করে নিয়ে এসেছি স্যার। স্যার আপনি রাস্তাগুলো দেখুন না কিরকম অবস্থা। আপনার কাছে তো 20 লাখ টাকা আমি চার চাকা আছে স্যার, আপনি চার চাকা দিয়ে যাতায়াত করেন, তা আপনি কিছু বুঝতে পারেন না। যারা বাইক সাইকেল নিয়ে যাতায়াত করে তাদের কি অবস্থা স্যার? আজকে আমি পড়ে যাচ্ছিলাম, তার জন্য তো আপনার কাছে এলাম স্যার। আপনি কিছু ব্যবস্থা না করলে কিন্তু এটা খুবই খারাপ হবে স্যার।
আব্দুল কুল, ঠান্ডা ঠান্ডা। আচ্ছা আপনার একটা চার চাকা গাড়ি প্রয়োজন আফসার, ওখানে চার চাকা গাড়ি দিয়ে দেবে তো?
কি ঠান্ডা স্যার এসবে।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কালকে বুক করে দেবো।
আচ্ছা স্যার আপনি আমাকে চার চাকা দেবেন, আমার প্রবলেমটা সলভ হয়ে যাবে, আর বাকি ওদের মানে আপনাকে স্যার আমি যতই বলি যে না টাকা দিয়ে হয় না সলভ স্যার,
আরে আব্দুল তোমার প্রবলেম হচ্ছে তুমি চার চাকা নেবে, ওদের দেখতে যাও না, আজকাল তুমি নিজের ভালোটা দেখো, ঠিক আছে?
স্যার সেটা হচ্ছে না, আমি নিজের ভালোটা দেখছি, আমি সেরকম মানুষ নয় না স্যার। আমি যদি সেরকম মানুষ হতাম তো আপনার ফার্স্টে যে টাকার কথা বলে ওখানে তো আমি গলে যেতে পারতাম, কিন্তু না স্যার, আমি চাই যে রাস্তা ঠিক হোক, সবাই যাতায়াত করুক, সবারই ভালো হোক।
আব্দুল তুমি খুব বাড়াবাড়ি করছে, কার সাথে কথা বলছো তুমি জানো?
আচ্ছা আব্দুল তুমি কি চাও?
স্যার আমার এখানে একটা জিনিস চাওয়ার জন্য এসেছি আমি, যে গ্রামের রাস্তাঘাট যা অসুবিধা হবে সেটা আপনার সলভ করা দরকার। কারণ মানুষ আপনাকে ভোট দেয় কিসের জন্য? যে আপনি ওর পরবর্তীকালে ওর সাইডে থাকবেন, ওর পাশে থাকবেন, ওর কোনো অসুবিধা হলে আপনি ওকে দেখবেন, ওর কিছু হেল্প লাগলে আপনি ওকে করবেন, কোনো কাজের প্রয়োজন হলে আপনি ওকে দিবেন। মানুষ কিসের জন্য ভোট দেয়? জীবন ওর, প্রাণ ওর, আপনাকে ওরা বিশ্বাস করে, আপনাকে বিশ্বাস করে ভোট দেয়, আর আপনি সেই আজকে ওদের সাথে বিশ্বাসঘাত করছেন, সেই পাবলিকের সাথে বিশ্বাসঘাত করছেন আপনি। আচ্ছা স্যার আপনি পারবেন তো নেক্সট টাইম ভোটে দাঁড়াতে?
আরে আব্দুল্লাহ তো রাগছো কেন, কুল কুল ঠান্ডা। আচ্ছা আফসার ওর ব্যবস্থা করে দাও, রাস্তা কোথায় কি হয়েছে, কি রিপেয়ারিং আছে করে দাও।
হ্যাঁ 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 স্যার দেখছি দেখছি, ওর লিস্টটা নামটা না দেখে দেখছি দেখছি।
মানুষ নিজেকে কি ভাবে কে জানে।
আফসার এর বিলটা জলদি পাস করতো, এই রাস্তাঘাট কি আছে না আছে।
আর স্যার ওই যে কালকে যেটা 2 লাখ টাকা অ্যাডভান্স করেছে ওটা কি হবে?
আরে অ্যাডভান্স থাক না, বাদ দাও ওই সব কথা, সামনে ইলেকশন আছে, ভোটের ব্যাপার আছে, ইলেকশন আমার জিততে হবে।
এর বিলটা পাস করতে গেলে তো আপনি যেমনটা বললে কালকের ওটা তো হবে না, ওটা তো অ্যাডভান্স।
আরে নিকুচি করছে, থাক না, এটা জলদি কর, সামনে ইলেকশন আছে, নাহলে বরবাদ হয়ে যাবে আমাদের সব। বন্ধুরা এই ভিডিওটা এমন কিছু ছিল না, শুধুমাত্র একটা মেসেজ যেটা প্রত্যেকটা জায়গায় পৌঁছানো দরকার।
হ্যাঁ,
আর কেমন লাগছে ভিডিওটা অবশ্যই
আর এই ভিন্ন না।
আর ভিডিওতে সবাই লাইক ফলো শেয়ার ঠুকি দাও ঝাড়কে।
একদম
Bye bye.
Tata see you.
ভালো থাকো সবাই।